হৃদরোগের আসলে কি কি ধরন কি কি ধরনের রোগী আপনারা পেয়ে থাকেন, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, বা কোন কোন রোগী আপনারা বেশি পেয়ে থাকেন?
জি, ধন্যবাদ। আপনি আসলে ঠিকই বলেছেন যে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে তার মধ্যে হৃদ হৃৎপিণ্ডটা অবশ্যই একটা ভাইটাল অর্গান, কারণ আমাদের এই রক্ত পরিসঞ্চালনের যে প্রধান আমরা বলি যে যন্ত্র, সেটি হলো হৃৎপিণ্ড।
জি
এটির মধ্য দিয়ে আসলে আমাদের বাকি যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেগুলোতে রক্ত পরিসঞ্চালন হচ্ছে। এর মধ্য দিয়ে আমাদের যে প্রয়োজনীয় চাহিদা, পুষ্টি, অক্সিজেন, সেটি কিন্তু এই রক্তের মধ্য দিয়ে প্রবাহিত হয়। সে অর্থে অবশ্যই হৃৎপিণ্ড গুরুত্বপূর্ণ অর্গান। তো এটি আসলে বিভিন্ন বহুমাত্রিক প্রেজেন্টেশন নিয়ে আমাদের কাছে হৃদরোগীরা আসেন। যেমন ধরেন আমরা সচরাচর যে রোগীগুলো সম্পর্কে আমরা জানি বা আমাদের সমাজের বেশিরভাগই অবগত যে হার্ট অ্যাটাক, আমরা বলি হার্ট অ্যাটাক রোগী সাধারণত এমআই আমরা ইংরেজিতে বলি। এছাড়াও হার্টের কর্মক্ষমতা কমে যাওয়া, হার্ট ফেইলিওর আমরা বলি।
জি
হার্ট ফেইলিওরটা হলো যে যদি হার্ট যে পরিমাণ কাজ করার কথা সেটির থেকে কম কাজ করে, সেটিকে আমরা আসলে হার্ট ফেইলিওর বলি। অনেকের একটা কমন ধারণা হলো যে হার্ট ফেইলিওর মানে হার্ট মনে একবার শেষ হয়ে গেছে, এরকম না বিষয়টা।
জি
মানে যে মাত্রায় কাজ করার কথা সেটি না করাটাই আসলে হার্ট ফেইলিওর বলি আমরা।
জি
এছাড়াও হার্টের কিছু জন্মগত কিছু রোগ রয়েছে, কার্ডিওমায়োপ্যাথি ধরনের, কিংবা আমরা হার্টের গতির অনিয়ন্ত্রিত ওঠানামা কিছু রোগ আমরা পেয়ে থাকি।
জি
তো আমরা আজকে এই সামগ্রিক বিষয়গুলোর মধ্যে আমরা আসলে কমনভাবে আমরা হৃদরোগ নিয়ে আসলে যদি কথা বলি তাহলে হলো যে আমাদের দর্শকদের জন্য মানে সহজ হয়।
অনেক ধন্যবাদ।